ভোট দিলেও মানুষ, সাধারণ মানুষের জন্য কেউ নয়, সাধারণ মানুষের জন্য কেউ নয়, সাধারণ মানুষের জন্য কেউ নয়। সাধারণ মানুষ যে যতই বলুক না কেন লক্ষ্মী ভাণ্ডার ফান্ডারের উপর দিয়ে কেউ ইয়ে পড়ে আছে।
কোনো কিছু হয় না, গিয়ে গিয়ে তো হয় না, না রাস্তা, অটো চলতে পারছে না, আমরা হেঁটে যেতে পারছি না, এত স্লিপ করছে, এত রাস্তা খারাপ। পৌরসভার ট্যাক্স নিচ্ছে, সবই কিছু দেয়া হচ্ছে।
এমএলএ যে Lovly Maitra এখানকার বিধায়ক, তাকে দেখতে পান?
জীবনে দেখিনি, সেই কব যবে ভোট হবে এসেছিল সেই আর নেই, Lovly Maitra আসেনি এদিকে।
স্কুলের ভেতর কি তাহলে কি তুই মানে জল নিয়ে ক্লাস হচ্ছে তাহলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
মানে স্টুডেন্টরা আসছে,
কিন্তু পরীক্ষা তো এক্সাম চলছে তো।
হাঁটুর ওপরে পর্যন্ত জল, এত জল মানে ধারণার বাইরে।
এই যে মানে দীর্ঘদিন মানে এখানে সাধারণ মানুষের সাথে কথা বলছি যে আট দশ দিনের ওপরে হয়ে গেল জল জমে রয়েছে।
তো আমাদের বাড়ি যেখান থেকে সত্তর টাকা করে এক একজনের নিচে মিশন পল্লীর ভেতর থেকে আমাদের তাহলে কত জলে ডুবে আছি, ঘরের ভিতরে এক হাঁটু করে জল, আমাদের খুব সমস্যা হচ্ছে বাচ্চা নিয়ে আসতে আমাদের।
একটা কথা বলবো, যেটা সত্য কথা, আমাদের নিজেদের মধ্যে এক নেই।
আপনার ছাব্বিশ হাজার চাকরি চাকরি নেই, বত্রিশ হাজার হাজার চাকরি আবার হচ্ছে হলো ঝুলছে, হচ্ছে হলো আপনার হচ্ছে হলো মানে কি বলবো মানে ঠিক মতন পরিষেবা নেই। হচ্ছে হলো এক এক লাখ দশ হাজার টাকা আপনার হচ্ছে হলো পুজোতে দেওয়া হচ্ছে, আপনার হচ্ছে হলো হচ্ছে হলো লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, কিন্তু জনসাধারণের জন্য কোনো কেউ কোনো কাজ করছে না।
নমস্কার, আপনারা দেখছেন HOW, আমি কৌশিক রয়েছি আপনাদের সঙ্গে। এখন আমরা দাঁড়িয়ে আছি সোনারপুরে। এই সোনারপুরে বহুদিন যাবৎ আট থেকে দশ দিনের মাথায় হয়ে গেল এখানে জল জমে আছে, কোনো সুরাহা এখানকার মানুষজন পাচ্ছেন না। জল তো জমছে, জল তো নামছেই না, প্লাস এখান থেকে যে নদী নালা মানে নাকাশি নালার যে পরিষ্কার পরিচ্ছন্ন তাও কিছু হচ্ছে না। এখানকার যে স্থানীয় বিধায়ক Lovly Maitra, এখানকার সাধারণ মানুষ তার খোঁজ পায় কি না, আমরা সেটা এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে নেব। তার সঙ্গে এখানকার পাশে যে সোনারপুর বিদ্যাপীঠ, একটি নামকরা স্কুল, সেখানেও আমরা যাব। সেখানকার যারা ছাত্রছাত্রী আছে তাদের সঙ্গে কথা, তাদের গার্জেনদের সাথে কথা বলবো, তারা এখান থেকে কতটা কি অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং কতটাই কি যে প্রশাসনের তরফ থেকে তারা সহযোগিতা পাচ্ছেন, আমরা সম্পূর্ণ কথা বলে নেবো। হ্যাঁ, এই যে এখানে তো বহুদিন হয়ে গেল এখানে জল জমে আছে, মানে এই অবস্থায় আপনি এখন মানে কোথায় যাচ্ছেন এখন?
আমি ব্যাংকে যাচ্ছি।
মানে এই অবস্থায় এই জলের মধ্যে, এই হাঁটু জলের মধ্যে আপনি যাচ্ছেন, তা কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
প্রচুর অসুবিধা, আমার বাচ্চা স্কুল বন্ধ কতদিন ধরে,
স্কুল বন্ধ মানে এই জল জমে থাকার জন্য।
জল জমেছে, বাচ্চা ওকে নিয়ে আসবে সাড়ে তিন বা চার বছর বয়স, আমার হাঁটু সমান জল আমার বাড়ি থেকে, তাহলে কি করে হবে বলো?
তো এখানকার যিনি প্রতিনিধি আছে, জনপ্রতিনিধি আছে, তার দেখা পান, তার থেকে কোনো সাহায্য পেয়েছেন?
কোনোদিন কোনোদিন দেখা পাইনি, সে বেরোই না কোথায় আমি জানি না।
মানে তার দেখ মানে এই যে কতদিন হয়ে গেল এখানে জল দাঁড়িয়ে আছে,
এর তো প্রায় আট দশ দিন দাঁড়িয়ে আছে।
এখনো পর্যন্ত এখানকার মানে পৌর প্রতিনিধি বা এখানকার জনপ্রতিনিধি তার থেকে কোনো সাহায্য পাননি?
না। না
তার কাছে অভিযোগ জানিয়েছেন আপনারা অঞ্চলের বাসিন্দারা?
না,
মানে সাহায্য পাবেন না বলে প্রতিবাদ, মানে
কোনো কিছু হয় না, গিয়ে গিয়ে তো হয় না, না রাস্তা, অটো চলতে পারছে না, আমরা হেঁটে যেতে পারছি না, এত স্লিপ করছে, এত রাস্তা খারাপ।
এইখানে তো রাস্তায় তো মানে গাড্ডা থাকলে তো তাহলে তো অটো উল্টে যাবে, বাচ্চাদের স্কুল।
পা এরকম অটো গেলে কাত হয়ে জলে পা পড়ে যাচ্ছে, এরমই অবস্থা।
সেখানে তো মানে এখান থেকে মানে যেখানে ম্যানহোলগুলো সেখানেও তো খোলা পর্যন্ত হয়নি দেখছি, মানে চারিদিকে নোংরা ভেসে বেড়াচ্ছে।
না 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 খোলা হয়নি, জল যাচ্ছে না, পুরো জায়গা জল যাচ্ছে না, জল যাবার ব্যবস্থাটাই তো করছে না এরা কেউ। জল যে যাবে, আগে তো সব খালি জমি ছিল, সেখানে জল পড়তো, এখন সব জায়গা ভরাট হয়ে যাচ্ছে। এখন জল যাবার মেন জায়গার ব্যবস্থা করছে না, না ড্রেনের ব্যবস্থা, না জল। আমাদের ওই সব জায়গায় তো ড্রেনই নেই, পুরো মাঠের মধ্যে জল থই থই করছে, পুরো বাড়ির মধ্যে সব এইটুকুনি কোনো জায়গায় জায়গাতে কোনো খাটের উপর বসে আছে, সব জল থই থই করছে।
তাতে পোকামাকড় বিভিন্ন ধরনের সাপ করতে সব বাচ্চা কাচ্চা, তাদের তো একটা বিপদ হয়ে যেতে পারে,
হুম, কাল করে দেখলাম সিঁড়ির তলায় সাপ ঢুকেছে আমার।
মানে এটা তো বিপদ হয়ে যেতে পারে একটা বাচ্চা, আপনি বললেন যে সাড়ে তিন বছরের বাচ্চা, তাদের একটা বড় বিপদ হয়ে যেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন বছরের একটা বাচ্চা আর একটা দু মাসের বাচ্চা আমার ঘরে।
তাহলে এর দায় কে নেবে?
কে নেবে আমি কি করে বলবো বলো, কিছু তো বলার নেই। পৌরসভার ট্যাক্স নিচ্ছে, সবই কিছু দেয়া হচ্ছে,
এমএলএ যে Lovly Maitra এখানকার বিধায়ক, তাকে দেখতে পান?
জীবনে দেখিনি। সেই কব যবে ভোট হবে এসেছিল সেই আর নেই, Lovly Maitra আসেনি এদিকে।
মানে ভোটের পরে, ভোটের পরে সামনে তো দু হাজার ছাব্বিশে নেবেন, তাহলে তো আবার ভোট প্রচারে আসবে, আবার আপনাদের কাছে, তখন ভোট দেবেন?
কি জানি জানি না কি করবো, সব বুঝতেই তো পারছি না আসলে। আর একটা কথা বলবো, যেটা সত্য কথা, আমাদের নিজেদের মধ্যে এক নেই। আমরা যাচ্ছি পার্টি অফিসে কমপ্লেন করতে যাচ্ছি, অতগুলো লোক, লাস্টে গিয়ে দেখলাম ওই দু চারজন আমরা আছি, বাকি নেই।
বাকিটা চলে গেছে। এটা কি ভয়ের কারণে যে মানে মানে ভয় কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভয়ের কারণে
আপনি ভোট দিয়ে তাকে জেতাচ্ছেন, তাহলে আপনার জনপ্রতিনিধি তিনি, আপনার ভোটে সে জিতছে,
আসলে হয়তো জানি না, হয়তো কোনো সাহায্য পাবে বা কি, বুঝতে পারি না, যে যাবো যাবো করে কেউ যায় না কি।
মানে একটা ভয় কাজ করছে যে মানে বিধায়কের বিরুদ্ধে কথা বলবো, ভয়।
হ্যাঁ, সেই হচ্ছে কথা, কোনো কোন প্রবলেমে পড়বো বা কি পড়বো, এই হচ্ছে কথা। এটা মানুষের তো একটা আসলে প্রবলেম হয় একটা এলাকায় থাকলে।
জল জমে রয়েছে, মানে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম যে এখানকারই বাসিন্দা, তারা বলছে আট দশ দিনের ওপরে হয়ে গেল এখানে জল জমে রয়েছে, কিন্তু জল নামার কোনো সম্ভাবনা তারা দেখছে না। যে এই যে আপনি এরকম সাইকেল নিয়ে যে এরকম ভিজে যে নিয়ে যাচ্ছেন, কতটা বিপদের সম্মুখীন হচ্ছে, কারণ রাস্তায় গাড্ডা আছে আপনি বুঝতেও পারছেন না।
ব্যাপারটা হয়েছে কি বলুন তো, এখন হচ্ছে হলো আমাদের যে এই যে মানে যে শাসক দল আছে, সেই দলে মানে এরা উন্নয়ন খেলা মেলা নিয়েই মেতে আছে। এরা হচ্ছে হলো এরা হচ্ছে হলো মানুষের কোনো হেল্প কিছু সেরকমভাবে হচ্ছে বলে আমার মনে হয় না।
এই যে বিধায়ক যে Lovly Maitra, তাকে দেখতে পান এখানে এতদিন যে আপনারা বিপদের সম্মুখীন হচ্ছেন, বাচ্চা সামনে স্কুল আছে, যে গাড়ি যাচ্ছে, স্কুল যে ড্রেস পরে আছে, গাড়িতে তো তারা ভিজেও যাচ্ছে, প্লাস হচ্ছে যদি একটা কোনো একটা যদি অ্যাক্সিডেন্টও যদি হয়ে যায়, একটা গাড্ডা থাকে, গাড়ি যদি উল্টে ভিজে না,
বিধায়ককে দেখতে পাই, এই যে কদিন আগে আমাদের এখানে রক্তদান শিবির হলো, তখন হলো এসেছিলেন উনি।
মানে রক্তদান শিবিরে এলো, কিন্তু এই যে জল জমে আছে আপনাদের স্থানীয়দের,
হ্যাঁ, আবার উনি এমএলএ কাপ করেন, উনি এমএলএ কাপ করেন, এমপি তখন থাকেন।
মানে এগুলো তো মানে মনোরঞ্জন ব্যাপার, এগুলো তো এন্টারটেনমেন্ট জিনিসে আছে, মানে কিন্তু আপনাদের
হ্যাঁ, মনোরঞ্জন ব্যাপার। তা না হলে ড্রেন পরিষ্কার পরিষ্কার কোথায় হয়, ম্যাক্সিমাম তো সময় সব পড়ে থাকে।
মানে বিধায়ককে তাহলে আপনারা দেখতে পান না, সে কি তাহলে কি ভোটের সময় দেখা গেছিল?
খুব কম, খুব কম, মাঝে মধ্যে হয়, মাঝে মধ্যে দেখতে পাই, রাখি বন্ধনের সময় আসে, এই সব কারণে খুব কম।
মানে ওই মানে স্থানীয় মানে কোনো বিপদে বা স্থানীয় যে আপনাদের দাবি, জনসাধারণের দাবিতে তা তাকে দেখা যায় না,
না না না, জন জন জনসাধারণের জন্য আমি আমি আমার ব্যক্তিগত দিক দিয়ে সেরকম মানে পাই না,
ব্যক্তিগত দিক থেকে পান না। মানে এখন যে মানে তার মানে তো বহুদিন হয়ে গেল এই জল দাঁড়িয়ে রয়েছে, মানে নামার তার মানে কোনো সম্ভাবনা তার মানে আপনারা দেখতে পাচ্ছেন না।
পাই না। জল নামতে নামতে এখন প্রায় তিন চার দিন তো লাগবে, তিন দিন তো লাগবেই।
এখন আরো তিন চার দিন বলছে, একদিন সামনে একটা স্কুল বলছে যে দু মাসের উপরে মানে যখন স্কুলে মানে বর্ষাকালে মানে স্কুল বন্ধ থাকে, পরীক্ষা হোক বা এইসব স্কুল বন্ধ থেকে যায়, স্কুলের জল ঢুকে যায়, ওই জলের মধ্যেই তারা ক্লাস করছে বহু স্কুলে, মানে সোনারপুরের এখানকার মানে বহু স্কুলের কথা বলছে তারা।
ঠিকই বলছে, খারাপ বলছে না, ঠিকই বলছে। এখন তো আপনি দেখতে তো পাচ্ছেন, হচ্ছে হলো এই আপনার ছাব্বিশ হাজার চাকরি চাকরি নেই, বত্রিশ হাজার হাজার চাকরি আবার হচ্ছে হলো ঝুলছে, হচ্ছে হলো আপনার হচ্ছে হলো মানে কি বলবো মানে ঠিক মতন পরিষেবা নেই। হচ্ছে হলো এক এক লাখ দশ হাজার টাকা আপনার হচ্ছে হলো পুজোতে দেওয়া হচ্ছে, আপনার হচ্ছে হলো হচ্ছে হলো লক্ষ্মী ভাণ্ডার দেওয়া হচ্ছে, কিন্তু জনসাধারণের জন্য কোনো কেউ কোনো কাজ করছে না।
এই জলের মধ্যে যে ডেঙ্গু ম্যালেরিয়ার মশা জমে থাকবে, একজন বলছে যে তার ঘরে সাপ ঢুকে গেছে ওই জলের জন্য, তার বাড়িতে তিন মাসের বাচ্চা, যদি কোনো একটা যদি কোনো ভালো খারাপ একটা যদি কিছু হয়ে যেত তার দায় তাহলে কে নিত?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ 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 ঠিক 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 ঠিক। দায় আর দায় যে যার দায় আমাদের দায় আমাদেরই নিতে হবে। সরকার জানি না কী হবে।
আপনি তো ভোট দিয়ে তো সেই জনপ্রতিনিধিকে নির্বাচিত করেছেন, তাহলে তো জনপ্রতিনিধি তো আপনার হয়ে কাজ করার কথা, কিন্তু তাকে আপনারা দেখতে পান না,
দেখতে পাই, ওই তো আপনাকে বললাম, রাখি বন্ধনে দেখতে পাই, রক্তদান শিবিরে দেখতে পাই।
তার আগে পান।
আমি এমন মানে এমন একটা মানে ওনাকে ওনার কাছে হয়তো মানে অভিযোগটা জানাতে গেলে হয়তো ওনার লেভেলে নিচের লেভেলে অনেক রামদা, শ্যামদা, যদুদা, মধুদা এনাকে জানাতে হবে, তবে উনি গিয়ে ওনাকে গিয়ে জানাবে, এরকম একটা ব্যাপারটা চেঞ্জ সিস্টেমের ব্যাপার হয়ে গেছে এখন সব কিছু।
কিন্তু ভোটের সময় তো তা না, ভোটের সময় তো আপনাকে গিয়ে ওই ডাইরেক্ট ভোটটা তাকে আপনি দিচ্ছেন।
ভোট দিলেও মানুষ সাধারণ মানুষের জন্য কেউ নয়, সাধারণ মানুষের জন্য কেউ নয়, সাধারণ মানুষের জন্য কেউ নয়। সাধারণ মানুষ যে যতই বলুক না কেন লক্ষ্মী ভাণ্ডার ফান্ডারের ওপর দিয়ে কেউ ইয়ে পড়ে আছে।
মানে এই যে রাস্তার জল, মানে এখন স্কুলে যাচ্ছেন এই অবস্থায়, এই অবস্থায় স্কুলে যাচ্ছেন, মানে রাস্তাঘাটে তো মানে এরকম জল অবস্থা, এরকম স্কুলের ড্রেস যদি এরকম ভিজে তাহলে তো স্কুলে মানে জ্বর হবে, তার মানে আরও তো বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়তে পারেন।
না, আমি স্কুলে যাচ্ছি। হ্যাঁ, পরীক্ষা। অবশ্যই অবশ্যই অবশ্যই।
তাই স্কুলের তরফ থেকে বা স্কুলের তরফ থেকে বলছি, এখানকার যে স্থানীয় জনপ্রতিনিধি আছেন তার থেকে কোনো সাহায্য পাচ্ছেন?
না।
সে মানে কতদিন, অনেকে বলছে যে আট দশ দিনের ওপরে এখানে জল থেমে রয়েছে, মানে জল নামছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, স্কুলে, বিদ্যাপীঠ স্কুলেও পুরো একই অবস্থা, স্কুলের ভেতরে জল।
মানে স্কুলের ভেতরে জল হয়ে যাচ্ছে, মানে স্কুলের ভেতরে এই জল নিয়ে
অবশ্যই হ্যাঁ,
স্কুলের ভেতরে এত এত দূর অবধি জল আছে।
এত অব্দি জল, মানে স্কুলের ভেতরে কি তাহলে কি তুই মানে জল নিয়ে ক্লাস হচ্ছে তাহলে, মানে স্টুডেন্টরা আসছে
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু পরীক্ষা তো, এক্সাম চলছে তো।
এক্সামের মধ্যে এই অবস্থাতে মানে ক্লাস হচ্ছে, কিন্তু এখানকার যে স্থানীয় বিধায়ক যে আছে Lovly Maitra, সে এসছে, মানে সে তার থেকে কি কোনো সাহায্য পেয়েছেন আপনারা এখনো পর্যন্ত?
নো নো নো, না না, নো নেভার,
সে এই যে আট দশ দিন যে হয়ে গেল জল থেমে রয়েছে, আপনারা যে এত বিপদের সম্মুখীন হচ্ছে সেখানে কিছু কোনো আশ্বাস পাননি?
না
তার কাছে অভিযোগ জানিয়েছিলেন?
না, আমরা তো স্কুল স্টুডেন্ট, আমরা তো এখানে এই এলাকার কেউ নয়, আমরা তো গোর্খাড়া স্কুলের ওইদিকে না।
না না, সেটা বুঝতে পেরেছি, কিন্তু স্কুলটা তো ওই অঞ্চলের মধ্যে পড়েছে, কিন্তু অঞ্চলের যে বিধায়ক তার আন্ডারে, তার বিধায়ক মানে বিধানসভার আন্ডারে
অবশ্যই।
না না না, কোনো হেল্প বা কোনো কানামোচা কোনো কথাই শুনিনি যে এখানে সাহায্যের একটা প্রয়োজন, যে এতগুলো স্টুডেন্ট এইভাবে যাচ্ছে।
এই স্কুলে তার থেকে কোনো এই কিছুদিন আগে দেখলাম একটা স্কুলের স্কুল গাড়ি উল্টে গেল বহু বাচ্চাকে নিয়ে।
হ্যাঁ,
তার মানে এখানে স্কুলের তো অবশ্যই গাড়ি আছে।
বাইক অটোগুলো তো উল্টে যাচ্ছে।
তো এখন আপনারা এই যে রাস্তার ওপর দিয়ে যে বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাচ্ছেন, একটা অটোর থেকে যদি মানে কোনো কোনো যদি একটা কোনো, তাহলে তো একটা বাচ্চার একটা ক্ষতি হয়ে যাবে, একটা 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 জীবনহানি একটা হবে।
হ্যাঁ, বাচ্চা তো সকলের সমান, সবার সমান বাচ্চা, বাচ্চা তো কারোর আলাদা নয়। তাহলে।
এই যে দীর্ঘদিন যাব
ভীষণ ভীষণ অসুবিধা এখানে। অসুবিধা মানে আমাদের আজীবন মানে মানে জলযন্ত্রণায় আমরা মানে ভীষণ মানে মানে খারাপ লাগে যে বাচ্চারা স্কুলে পরীক্ষা দিতে এসছে, এত কষ্ট করে তাদেরকে নিয়ে আসতে হচ্ছে শুধু জাস্ট পরীক্ষাটা দেওয়ার জন্য, নাহলে তো আসার কোনো সম্ভাবনাই নেই।
কোনটা বেরিয়ে গেছে? কালকে কোথায় বসেছিলাম? সুবর্ণাদের ঘরের সামনেই আসো।
হাঁটুর ওপরে পর্যন্ত জল, এত জল মানে ধারণার বাইরে।
তো বহু ছেলে মেয়ে তো হয়তো পরীক্ষা দিতে আসতে পারছে না, তাহলে তাদের কি হবে? তাহলে
এ সেটা তাদের বলতে পারছি না, তাদের এবারে অসুবিধা আবার স্যারের সাথে কথা বলতে হবে।
এই যে এখানে রাস্তায় গাড্ডা রয়েছে, যদি ধরুন একটা এরকম বাইক যাচ্ছে, বিভিন্ন চার চাকা যাচ্ছে, যদি
এই
হ্যাঁ
কোনো না
ক্যামেরাম্যান আছে, দাঁড়াও।
অসুবিধা, হ্যাঁ অবশ্যই অসুবিধা তো, ধাক্কা লাগে
কোনো একটা যদি বাচ্চার যদি কোনো একটা ধাক্কা লেগে যায়,
পড়ে তো যাচ্ছে মানুষ, তো পড়ে তো যাচ্ছে
এমনিতেই তো পড়ে তো যাচ্ছেই।
আমরা খুব সমস্যার মাঝখান দিয়ে আমরা চলছি।
চোখের চোখের সামনে।
হ্যাঁ ভীষণ ভীষণ
আজকে যে পরীক্ষাটা, এই পরীক্ষা আমরা খুব কষ্ট করে আমরা দেওয়া হচ্ছে, কেন পরীক্ষা দিতেই হবে বাচ্চাদের। আমাদের হাঁটু অবধি জল, এতটা জল, আর রাস্তা তো ঠিক করে না, এই রাস্তাটা ঠিক করা প্রয়োজন আছে
আনতেই হবে বাচ্চাদের, ভীষণ মানে
এই যে এখানে যে বৃষ্টিতে ভিজে, তো তার মানে বাচ্চাগুলো ভিজে পরীক্ষা দিয়ে যাচ্ছে,
ভিজে একদম একদম
অবশ্যই।
ঠান্ডা লেগে যাবে তো জ্বর হবে,
বাচ্চা ভিজছে কেন?
একদম ঠান্ডা লেগে বাচ্চা,
আমরা তো পুরো ভিজে কাল হয়ে যাচ্ছি। আজকে নাই বৃষ্টি নেই, আজকে নেই বৃষ্টি নেই, কিন্তু আমরা খুব কষ্টদায়ক।
আর বাচ্চা আনতে ভীষণ অসুবিধা হচ্ছে।
আমাদের অটো পাওয়া যায় না, এক একটা ভাড়া সত্তর আশি টাকা করে নেয়।
মানে এখান থেকে মানে মোড় থেকে এখানে স্কুল অব্দি আসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর না এখান থেকে আসতে অল্প কম, কিন্তু আমাদের বাড়ি যেখান থেকে সত্তর টাকা করে এক একজনের নিচে, ভীষণ পল্লীর ভেতর থেকে।
মিশন পল্লী বলো না, মিশন পল্লী তো আরো জল বলো।
আমাদের তাহলে কত জলে ডুবে আছি, ঘরের ভিতরে এক হাঁটু করে জল, আমাদের খুব সমস্যা হচ্ছে বাচ্চা নিয়ে আসতে আমাদের
বহুজন বলছেন যে বাড়ির ভেতরে সাপ খুব মানে বিভিন্ন জিনিস ঢুকে যাচ্ছে, মানে জলের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক।
সাথে সাথে,
আমার বাড়িতে তো এত বড় ইয়ে হয়ে গেছে, মানে কেন না কি বলে ওগুলোকে, না না কি চুয়ো পাকা, কাঁকড়া, কেঁচো বেঁচে, কাঁকড়া বিছে, তাই কই বিচে।
বিছে,
এখন বাচ্চাদের প্রচুর বিপদ আপদের রিস্ক আছে।
এটা তো এটাতে বিপদ আপদ হয়ে যেতে পারে একটা বাচ্চাদের। স্কুলের ভেতরেও দেখলাম যে স্কুলের ভেতরেও জল জমে
হ্যাঁ স্কুলের
হ্যাঁ,
রয়েছে।
ভিতরেও জল জমেছে,
প্রচুর জল। আপনি একটু স্কুলের ভেতরে যান, না দেখলে বুঝতে পারবেন না।
আমরা গেছিলাম, আমরা স্কুলের ভেতর দেখলাম যে
কালকে প্রচুর জল ছিল।
এই জায়গাটা, এই জায়গাটা তো মারাত্মক ক্ষতিগ্রস্ত,
আমাদের খুবই সমস্যা, আমাদের
হচ্ছে। এইখানে দেখলাম যে এখানে দেখলাম যে এখানে দেখলাম যে ম্যানহোল খোলা রয়েছে, বহু ছাত্র হয়তো কোনো বাচ্চা যদি না বুঝতে পেরে যদি কোনো একটা বিপদ আপদ,
এই জায়গাটা ভীষণ রিস্কি এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুদিন ধরে এই কাজটা হচ্ছে না, আটকে আছে। এটা কিন্তু দ্রুত তাড়াতাড়ি করার দরকার, কিন্তু এটাই করছে না।
কারণ সামনে যেহেতু স্কুল,
আর পড়ে যাচ্ছে ওখানে, মানুষ পড়ে যাচ্ছে তো।
তো বাচ্চাটা এখন স্কুলে যাবে, যদি ভিজে যায় তাহলে তো পরীক্ষাটা তো তাহলে তো জ্বর হয়ে গেলে তাহলে পরবর্তী পরীক্ষা তারা দিতে পারবে।
হ্যাঁ, জল, তারপর তিন দিক থেকে গাড়ি আসছে, তিন দিক থেকে গাড়ি আসছে, রাস্তাটা খোঁড়া, মানুষ জলের নিচে খোঁড়া, জিনিসটা দেখতে পাচ্ছে না, গর্তটা দেখতে পাচ্ছে না, গর্তে পড়ে যাচ্ছে।
ওইখানে একটা স্ট্যাম্প লাগানো আছে, কিন্তু ওইখানে তো গাড্ডা আছে না।
এখানে হ্যাঁ, এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানুষের অ্যাক্সিডেন্ট হচ্ছেও জলের মধ্যে পড়ে। সুতরাং এটা দ্রুত সারানোর ব্যবস্থা করা দরকার।
তা আপনারা স্থানীয় যারা গার্জেনরা আছেন তারা এখানকার যে বিধায়ক আছে Lovly Maitra, তার কাছে কি অভিযোগ জানিয়েছেন যে এটা যাতে দ্রুততার সাথে এটা কাজটা?
আমাদের তো এই এলাকাটা আমাদের নয়, এখানকার তো এলাকা আরো অনেক আছে। আমরা তো স্কুলের আসি তাই।
না, যেহেতু আপনাদের ছেলেমেয়েরা স্কুলে পড়ে, তা সেই তুলনায় তো তাহলে আপনারা এই অঞ্চলেরই একজন হলেন।
হ্যাঁ, করতে হবে। তাহলে আপনারা জানাবেন, আমরা তো জানাবোই অবশ্য, আপনারাও জানাবেন, আপনারাও তো মিডিয়ার লোক, আপনারাও জানানো প্রয়োজন আছে যে এইখানে এই ব্যবস্থাটা করা দরকার আছে। খুব কষ্ট আমাদের।
আপনাদের আপনাদের মাধ্যমেই আমাদের বার্তাটা ওদের কাছে পৌঁছে দিন, তাহলে আমরা অনেক উপকৃত হই।
এই যে মানে দীর্ঘদিন মানে এখানে সাধারণ মানুষের সাথে কথা বলছি যে আট দশ দিনের ওপরে হয়ে গেল জল জমে রয়েছে, তো এখানে পাশেই তোমার মাছের দোকান, তো এখানে ব্যবসাটা কেমনভাবে চলছে? সাধারণ মানুষ জল তো ছিটকে তো তোমাদের গায়ে আসবে, মাছ নোংরা হবে, মানুষ আসবে মাছ কিনতে এই অবস্থা,
না না, জল লোক বেরোতে পারছে না, প্রচুর জল চতুর্দিকে, লোক আমাদের মাছ বিক্রি হয় না, প্রচুর জল।
তা সংসার চলবে কি করে যদি মাছ না বিক্রি হয়?
এই কিছু করার নেই, এই তো তোমার অল্প মাইনেছি তাই বিক্রি নেই, প্রচুর জল, গলিগালায় লোক জলেতে আসতে পারে না, এইরকম অবস্থা। আমরা তো আর মানে ওই নেতা ফেতা বলতে পারি না,
না, মাছ ব্যবসা করেন ঠিক আছে, আপনারা তো মানুষ, আপনারা তো সাধারণ মানুষ, আপনাদের তো অধিকার আছে যে মানুষ আপনার জনপ্রতিনিধির কাছে আপনার অভিযোগ জানানো, আপনারা তো তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তা আপনার তো উচিত তার কাছে প্রশ্ন করা, জবাব চাওয়া যে কেন জলটা নামছে না।
না সে আমরা বলতে পারি না বাবা, কারণ হচ্ছে বলি আমাদের সঙ্গে তাদের সাক্ষাৎ নেই, আমরা আর একটা জায়গায় বাস করি তো, কাছাকাছি বাস করি না, সেই হচ্ছে সমস্যা।
তো আপনার এখানে দোকান, এখান থেকে জল যাচ্ছে, গাড়ি যাচ্ছে, আপনাকে ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে, তো আপনি অভিযোগ জানাবেন যে আমাদের একটু জলটা যদি নামানো যায় তার একটা ব্যবস্থা করুন, সেটাও আপনার অভিযোগ,
চেষ্টা করছে চেষ্টা করছে চেষ্টা করছে, যাচ্ছে না।
কিন্তু অভিযোগ যাচ্ছে না। এখনো পর্যন্ত আট দশ দিন হয়ে গেল, এমএলএ কে দেখতে পেয়েছেন আপনাদের সাথে এসে কথা বলতে?
না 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 না, দেখিনি।
আসেনি। তো এই অবস্থাতেই মানে এরকম মাছ ব্যবসা চলছে, মানে তা কত রোজগার হচ্ছে এই কদিনে তাও মাছ
কোথায় রোজগার আর কোথায় না, জল যন্ত্রণা আমাদের কাল থেকে কাল থেকেই হয়েছে বেশিটা, বুঝেছো তো, কাল থেকে বেশিটা হয়েছে, এর আগে হয়নি।
মানে এর আগে অল্প জল জমেছিল,
যে অল্প জল জমেছিল, রাস্তাঘাটে জল জমেনি তখন।
তা কত কি রোজগার হচ্ছে তাও এখনো পর্যন্ত মাছ বিক্রি বাট্টা কেমন হচ্ছে তা?
কোথায় মাছ বিক্রি নেই, তা রোজগার হবে কোত্থেকে? বিক্রি হলে তবে তো রোজগার হবে।
তা বাড়িতে তাহলে কি নিয়ে যাবে? তাহলে
ওই আর যখন যেরকম হয়, মাছ যখন বিক্রি করবো তারপরে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে ছেলে বৌমা সব আছে।